আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে টঙ্গী ইজতেমার তৃতীয় ময়দানের অবস্থান। আমিও ইজতেমায় আসলাম, আসার পর দেখলাম মুসল্লিদের অনেক ঢল, আমার কাছে ভালোই লাগছে। সেই জন্য আপনাদেরকে একটু দেখাইতাছি। এই হলো ইজতেমার অবস্থা। এখানে হুজুররা এই যে থাল বাসন, তারপরে উজু গোসল সব এই জায়গায়। এই যে
ভাই, কয়টা বাজে?
এখন বাজতাছে পাঁচটা বিশ। দেখেন আপনারা কেমন লাগে এই তৃতীয় ধাপের ইজতেমাটা, আমার কমেন্ট করে জানাইবেন কেমন। এই যে এক ভাই গোসল করতেছে, দেখেন। যাই হোক, তারপরও লোক মোটামুটি খারাপ না, ভালোই। সবাই ইজতেমার লোকজন মুসল্লি ভাইদের জন্য দোয়া করবেন।
ভাই, ক্যামেরা করেন, বেটা গোসল করছে বেটা।
সবাই আমার এই ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।